দেখো ওপাশ দিয়ে যাচ্ছে দুটো, এ পাশ দিয়ে দুটো আসছে কিন্তু, ঠিক আছে। আর এইটা সম্ভবত এখান থেকে নিয়ে পুরো ওই ওই মাথা পর্যন্ত পুরো যাবে ওই দিকটা। দেখো তোমরা কিন্তু এইখানে একটা জায়গা রয়েছে এই পার্কের, এই জায়গাটাও কিন্তু তোমরা কিন্তু আসতে পারো এই উপরটাও বসার জন্য উপর থেকে, আর তার সাথে রোপওয়েটাও।
নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম জানাই। আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো নিউ Digha র একদম পাশেই নতুন গড়ে ওঠা একটি পার্ক, যেখানে মাত্র দশ টাকায় কিন্তু তোমরা এই পার্কে কিন্তু ঘুরতে পারবে নিরিবিলি, যেখানে পাবে কিন্তু রোপওয়ে। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন চলে এসেছি Digha Amravati Park এর সামনে, আর এই পাশেই কিন্তু কাউন্টার রয়েছে, যেখানে মাত্র দশ টাকার বিনিময়ে কিন্তু আমরা এখন প্রবেশ করব। টিকিট কেটে নিলাম দশ টাকা করে, আমরা এখন কিন্তু ভেতরে প্রবেশ করবো। ভেতরে প্রবেশ করতে কিন্তু আমরা দেখতে পারবো রোপওয়ে। তোমরা কিন্তু এখানে আসলে কিন্তু দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা রোপওয়ে আছে, অনেক সুন্দর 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 জিনিস কিন্তু এই পার্কের ভিতরটা সত্যি প্রাকৃতিক পরিবেশ দারুণ কিন্তু, আর দারুণ লেগেছে কিন্তু প্রাকৃতিক পরিবেশটা।
এখানে রোপওয়ে রয়েছে, রোপওয়ের কিন্তু টিকিট কিন্তু রয়েছে কিন্তু আশি টাকা করে কিন্তু টিকিট, ঠিক আছে। আর যাদের তিন বছর থেকে বারো বছর তাদের ছেচল্লিশ টাকা করে টিকিট, আশি টাকা করে কিন্তু রোপওয়ের টিকিট। চলো তোমাদেরকে আরও ভিতরের দিকে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাই। আর এই যে দেখছো রোপওয়ে, আমি কিন্তু রোপওয়েতে যাবো না, আশি টাকা করে টিকিট এখন বেকার এক্সট্রা খরচা করে লাভ নেই। আশি টাকা করে মানে দুজনের একশো ষাট টাকা হয়ে যাবে। আর এই যে রোপওয়েটা দেখো আসছে এখান থেকে, এখান থেকে জাস্ট অতটা নিয়ে যাবে, ওখান থেকে নিয়ে গিয়ে আবার তোমাদের রিটার্ন নিয়ে আসবে কিন্তু। আর এখানে দেখো ঝিলটাও মোটামুটি বেশ ভালো, মোটামুটি নিরিবিলি একটা স্থান রয়েছে এই অমরাবতী পার্কের কাছে। আর ঝিলটাও বেশ সুন্দর করেছে লেকটা। আর এখানে কিন্তু তোমরা বোটিংও করতে পারবে কিন্তু, এখানে বোটিংয়েরও জায়গা রয়েছে, বোটিং করতে পারবে। এই দেখো রোপওয়ে আসছে, দেখো দেখতে পাচ্ছ রোপওয়ে করে কিন্তু সব যাচ্ছে। দেখো দেখো ওপাশ দিয়ে যাচ্ছে দুটো, এ পাশ দিয়ে দুটো আসছে কিন্তু, ঠিক আছে। আর এইটা সম্ভবত এখান থেকে নিয়ে পুরো ওই ওই মাথা পর্যন্ত পুরো যাবে, ওই দিকটা পুরো ওই দিকটা যাবে। চলো তোমাদেরকে এরপরে ওই সাইডগুলি তোমাদের পুরো পার্কটা ঘুরে দেখাই। তোমরা যারা আসবে Digha আসলে কিন্তু এই পার্কটা অবশ্যই প্রবেশ করে দেখো, দারুণ কিন্তু লাগছে কিন্তু। এই পার্কে কিন্তু তোমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসলেও কিন্তু বেশ সুন্দর, বাচ্চাদের জন্য কিন্তু বেশ খেলার জায়গা, মানে দোলনা থেকে শুরু করে বিভিন্ন জিনিস কিন্তু এখানে রয়েছে। দেখো সব ছোটো ছোটো বাচ্চারা কিন্তু সব খেলাধুলা করছে কিন্তু, দেখো কত সুন্দর। আর যে ঝিল পাড়টা রয়েছে সেটাও কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে।
দেখো আমার স্ত্রী কিন্তু সে দাঁড়িয়ে রয়েছে, আর দেখো কত সুন্দর লাগছে কিন্তু। বেশ দশ টাকায় তুমি কিন্তু একটু নিরিবিলি স্থানে কিন্তু এখানে এসেও সময় কাটাতে পারো। পার্কটা মোটামুটি বেশ একটু জায়গা জুড়েই আছে। এই পার্কের মধ্যে বেশি আকর্ষণ হচ্ছে রোপওয়েটা, আর এই যে লেকে যে বোটিংটা রয়েছে সেই বোটিংটাই কিন্তু আকর্ষণ মোটামুটি। মোটামুটি কিন্তু এই পার্কটা মোটামুটি দশ টাকার কিন্তু ঘোরার জন্য বেস্ট ভালোই পার্কটা। মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে এবং বড়রা এসেও শান্ত নিরিবিলি গাছপালা প্রকৃতির মধ্যে কিন্তু সময় কাটানোর জন্য বেস্ট কিন্তু অপশান কিন্তু। আর এখানে একটা দেখতে পাচ্ছি ছোটো ব্রিজের মতন করা আছে, আর ছোটো ছোটো বাচ্চারা কিন্তু এখানে সব আসছে ঘুরছে। দারুণ পার্কটা বলবো না, পার্কটা কিন্তু সত্যি এমনি খুবই দারুণ লাগে। আর রোপওয়েটা করে আরও সৌন্দর্যটা মানে পার্কের যে ভ্যালুটা সেটা কিন্তু বাড়িয়ে তুলেছে। তাই তোমরা আসলে অবশ্যই এই পার্কটা কিন্তু ভিজিট করে যেও কিন্তু। দেখো তোমরা কিন্তু এইখানে একটা জায়গা রয়েছে এই পার্কের, এই জায়গাটাও কিন্তু তোমরা কিন্তু আসতে পারো এই উপরটাও বসার জন্য উপর থেকে, আর তার সাথে রোপওয়েটাও দেখতে পারবে। দারুণ লাগছে কিন্তু পার্কটা দেখো। আর উপর থেকে তুমি নিচের দিকটা দেখো, ভিউটা দেখো, একটা অপূর্ব সৌন্দর্যময় কিন্তু লাগছে কিন্তু। তোমরা যারা বোটিং করতে চাও সেই বোটিং কিন্তু এখানে তোমরা করতে পারো। বোটিংয়ের যে প্রাইসটা রয়েছে সেটা দেখে নাও। মানে দুজনের জন্য প্যাডেল বোট রয়েছে আশি টাকা, তিন চারজনের জন্য একশো টাকা, তিনজন চারজন, আর পাঁচজন যদি থাকে তাহলে কিন্তু একশো চল্লিশ টাকা। আর প্রতি পাঁচ মিনিট যদি লেট হয় তার জন্য কুড়ি টাকা করে এক্সট্রা। আর পঁচিশ মিনিটের মধ্যে মানে অন্য কোনো ব্যক্তি কিন্তু উঠতে পারবে না। এই হচ্ছে এখানকার টাইম টেবিল কিন্তু। তোমরা এই বোটিং করতে পারো এই লেকের মধ্যে। একটা ছোট্ট রাজহাঁসও আছে, দু তিনটে রাজহাঁস। আসো আসো, পক পক।